লাইভে আসতে বাধ্য morsalin, ওমরের ভয়ঙ্কর তথ্য ফাঁস। omor on fire কতটা ভয়ঙ্কর তা হয়তো আপনাদের অনেকেরই অজানা। আপনারা এখন অবধি যারা জানেন না অবশ্যই ফুল ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন morsalin লাইভে এসে কি বলল ওমর অন ফায়ারের বিরুদ্ধে, কতটা নিকৃষ্ট ওমর।
ভাই, ব্যাড ব্রাদার্স যখন শুরু করছি, শুরু করতে কিন্তু অনেক জিনিস লাগছে। জিনিসগুলা করছি, ওগুলা কিনতে কিন্তু টাকা লাগছে। টাকাগুলো ইনকাম করছি কেরা কেরা? আমরা সবাই। ওগুলা জিনিসে আমাদের সবারই হক আছে, তাই তো? তো অমর ভাই যখন চলে গেছিল তখন কিন্তু তার হক তিনি নিয়ে গেছে। তো আমরা যখন চলে আসবো আমাদের হক আমরা নিয়ে চলে যাব। তুমি যখন চলে যাইবা তোমাদের হক, মানে তোমার হক যেটা ছিল তুমি ওইটা নিয়ে যাইবা।
আশা করব আপনাদের অনেকেরই ভুল ভেঙে গিয়েছে omor on fire কতটা ভালো এবং কতটা সৎ ছিলেন ব্যাড ব্রাদার্স টিমে। আপনাদের অনেকেরই মন্তব্য omor on fire সকলকে ভাঙিয়ে এনেছেন কিছু অর্থ এবং একটি R15। তবে হ্যাঁ, বিষয়টি তেমন ছিল না যেমনটা আপনারা অনেকেরই মুখ থেকে শুনেছেন। omor on fire কতটা ভয়ঙ্কর তা নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেছেন। তবে এবার ব্যাড ব্রাদার্সের সেই জনপ্রিয় মুখ morsalin নিজেই ওমর অন ফায়ারের প্রশংসা করলেন। omor on fire শুধু তার হকটি নিয়ে এসেছেন, তা বাদে তিনি কোনো কিছুই নেননি বলে জেনেছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর morsalin. তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য এরকমটাই যে কেনই বা omor on fire bad ব্রাদার্সের মেম্বারদের সঙ্গে কেনই বা তিনি কথা বললেন না। এক সময় ওমর অন ফায়ারের সঙ্গে উঠা বসা ছিল মোরসালিনদের, হঠাৎ করেই সম্পর্ক ভাঙচুর হয়ে যায়। তারপর omor on fire আসেন omor on fire নামে একটি ইউটিউব চ্যানেলে। তবে কিন্তু omor on fire নিজের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে তিনি রেকর্ড করেন মাত্র 3 মাসে করেছিলেন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, যা অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের দ্বারা মোটেও সম্ভব নয় বলে মনে করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু অনেকেরই মনে একটাই প্রশ্ন ঘুরছিল, omor on fire কতটা নিকৃষ্ট, কতটা ভয়ঙ্কর। কেননা omor on fire bad ব্রাদার্সের সকলকে ঠগিয়ে তিনি এনেছেন একটি R15 এবং সেখান থেকে করা অর্থ উপার্জন তিনি নিজেই নিয়েছেন। তবে কিন্তু বিষয়টি তেমন ছিল না। morsalin নিজে লাইভে এসে হঠাৎ করে এসব কথা বললেন যে omor on fire কতটা সৎ ছিল। omor on fire শুধুমাত্র তার হকটি নিয়ে তিনি চলে এসেছেন, তা বাদে omor on fire কখনো কোনো দাবি দাবা করেননি বলে জানিয়েছেন এই morsalin.
তবে কিন্তু অনেক অডিয়েন্সের একটাই মন্তব্য।
এবার ঈদে omor on fire এবং ব্যাড ব্রাদার্সের সকল মেম্বারদের সঙ্গে তিনি আবারও একসঙ্গেই কাজ করবেন। তবে বিষয়টি সম্পূর্ণ ভুল বলে জানিয়েছেন omor on fire নিজেই। omor on fire বলেছেন তিনি কখনোই তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের সঙ্গে কথা বলার আগে যেন omor on fire মৃত্যুবরণ করেন বলে জানিয়েছেন তিনি নিজেই। তাহলে আপনারা কেনই বা এরকম গুজব ছড়াচ্ছেন ওমর অন ফায়ারকে নিয়ে? এরকম গুজব থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, নয়তো ওমর অন ফায়ারের যা অডিয়েন্স একটা করে আগুন আপনাদের পেছনে দেবে একটা করে বেগুন।